Good morning everyone from Jammu Tawi station. তো এই যে আমরা সবাই নেমে গেছি, আজকে হচ্ছে পাঁচ তারিখ, পাঁচই জুলাই। আমরা প্রায় আটচল্লিশ ঘন্টা বাদে আমরা জম্মু তাওয়াই স্টেশন এসে পৌঁছালাম। তো এখান থেকে আমাদের কিন্তু আরএফআইডি কার্ড নিতে হবে। তো চলো যাই। তোমরা স্টেশন থেকে একদম কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসবে, আর বেরিয়েই দেখবে এরকম একটা পুরো কাউন্টার রয়েছে। এখান থেকে তোমাদের পার্চিগুলো নিয়ে আরএফআইডি কার্ড জোগাড় করতে পারো। দেন আমরা কিন্তু এখানে ভগবতীনগরে চলে এসেছি। আর তোমাদের এটাও বলে রাখি, মানে জম্মু তাওয়াই স্টেশন থেকে ভগবতীনগর আসতে আমাদের টোটোতে পঞ্চাশ টাকা করে নিয়েছে। তোমরা বার্গেন করতে পারো, কোনো সমস্যা নেই। আর এসে কিন্তু আমরা এই মানে রাজাইগুলো, এইগুলো আর কি, কম্বলগুলো আমরা নিয়েছি। দেন এটা হচ্ছে ভগবতীনগর বেস ক্যাম্প। ভেতরেও তোমরা থাকতে পারো, এসি রুম টুম রয়েছে, বাট আমরা এসি রুম কিছু নেইনি, আমরা বাইরেই ছিলাম, কারণ এত সময় ছিল না, কারণ আমাদের বাকি তিন চারজনের আরএফআইডি কার্ড নেওয়া হয়নি, তো যার জন্য বেসিক্যালি আমরা বাইরেই ছিলাম। আর এইখান থেকে বেরিয়েই কিন্তু একদম ভান্ডারা রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা ভান্ডারাও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমরাও এখানে ভান্ডারায় খেতে এসেছিলাম, প্লাস আমরা এই পুরো জায়গাটা আর কি এক্সপ্লোর করে দেখছিলাম যে কেমন কি। সত্যি খুব সুব্যবস্থা এখানকার, খুবই ভালো ব্যবস্থা। তো যাই হোক, আমরা এখান থেকে আবার বাসের টিকিট কাটবো। আমরা তো বালতাল হয়ে যাচ্ছি, তো আমাদের বাসের ভাড়া পড়েছিল ছশো সাড়ে ছশো টাকার একটু বেশি হয়তো। তো যাই হোক, আমরা তো বাইরে দিয়ে খেয়ে এসেছি, আর আমার মাসিরা এখান থেকেই নিয়েছিল খাবার কিনে। দেখতে পাচ্ছ কত ভিড়, বাট আমরা অনেক আগেই পৌঁছে গেছিলাম। আমি একটু বাইরে বেরিয়েছিলাম, একটা কাজ ছিল তাই। আর এখানে এসে দেখি কত লাইন, প্রচণ্ড পরিমাণে গরম ছিল বাইরে, আর কুলার লাগানো ছিল। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, এইখানে কিন্তু যে আমরা গাদ্দাগুলো নিয়েছি সেটা আমাদের পার পার্সন একশো টাকা করে নিয়েছে, বাট যখন তুমি জমা দেবে সেই টাকাটা কিন্তু তোমরা ফেরত পেরে পেয়ে যাবে, তো কোনো সমস্যা কিন্তু নেই। এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু মানুষ, চারিদিকে মানুষ, প্রচুর লোক অমরনাথ যাচ্ছে, প্রচুর লোক। জয় বাবা বারফানি।
এলাম এখন আরএফআইডি কার্ড জোগাড়ের জন্য ওই পেছনের দিকে। বাপরে বাপ, কি সুন্দর করেছে দেখ। চলো একটু বাসটাকে দেখে আসি আমরা, কোথায় আমাদের বাস আছে। এদিকে সোনা মা, ওই দিকে হবে আমাদের বাস।
আমরা এখানে এসেছি বাস দেখতে, কারণ রাত দুটোর সময় আমাদের বাস ছাড়বে এখান থেকে।
বাস সব কিছু দেখে এসে দেখি যে মানে এখানে সব নাচ গান চলছে, মানে দারুণ একটা প্রোগ্রাম হচ্ছিল ভোলে বাবার, তো দারুণ লাগছে। আর এখানে সবাই একটু একটু শুয়েছে, আর আমরা কিন্তু এসেই স্নান টান করে নিয়েছিলাম, খুব ভালো ব্যবস্থা। আর এদিকে আমার মাও নাচা শুরু করে দিয়েছে। তো যাই হোক, সবাই কিন্তু খুব আনন্দে রয়েছে এখানে। দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, এসে গেছি আবার ভান্ডারায় খাবার খাওয়ার জন্য। আর এখানে সত্যি খুব সুন্দর লেগেছে আমাদের। এখানকার ভান্ডারা কিন্তু মানে নটার মধ্যে সব ভান্ডারাই বন্ধ হয়ে যায়, আর তাই জন্য আমরা খেয়ে দিয়ে সোজা চলে এসেছিলাম বাসটা আর একবার দেখার জন্য, কোথায় অ্যাকচুয়ালি আমাদের বাসটার লোকেশন রয়েছে, কারণ এটা দেখাটা খুব ইম্পর্টেন্ট, রাত্রেবেলা নাহলে খুব তাড়াহুড়ো লেগে যায়। তারপর আমরা আবার চলে এসেছিলাম ভেতরে।
বাপরে, ঘেমে গেছি।
जा रही है एक जुलाई से पच्चीस जुलाई तक हर शाम सात बजे Tawi river front, left bank, fourth bridge के पास। सभी जम्मू वासियों और
আমাদের গদি জমা দেওয়া হয়ে গেছে অলরেডি। রাত এখন বাজে বারোটা, আমাদের দুটোর সময় হচ্ছে ডিপার্চার টাইম। তো চলো যাই।
রাত বাজে দুটো, আমরা কিন্তু সবাই বাসে উঠে গেছি, আর বাস ছাড়তে এখনও সময় আছে। আর এখানে বাসটা প্রচণ্ড ছোট, বাট it's okay, আমরা ম্যানেজ করে নেব। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাট তাও প্রচুর মানে গরম, ভীষণ গরম ছিল।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বরফানি বাবা কি।
বেশ অনেকটা সময় কিন্তু আমরা বাসে বসে আছি, কারণ বাইরে আমাদের যে গার্ড দিয়ে নিয়ে যাবে আর্মিরা, তো তার জন্য সব রেডি হচ্ছে অনেকটা সময়। আর এদিকে সবাইকে একটু ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। আর এই যে আমার আরএফআইডি কার্ডটা দেখতেই পাচ্ছ। চলো, আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়ে আরেকটা জায়গায় একটুখানি দাঁড়িয়েছিল, হয়তোবা কিছু গাড়ি আরও আসার ছিল। প্রচুর গাড়ি নিয়ে কিন্তু এই যাত্রাটা হয়, মানে আর্মিদের নিয়ে। আমাদের এখান থেকে বালতাল যেতে প্রায় বারো ঘন্টার কাছাকাছি লাগবে, আমাদের বারো ঘন্টা মতন বাস মানে জার্নি করতে হবে। তো এর থেকে কম সময় লাগে পেহেলগাম বেস ক্যাম্পে যেতে, মানে নুনওয়ান যে বেস ক্যাম্পটা আছে সেইটাই যেতে। আর আমাদের কিন্তু বাস ছেড়ে দিয়েছে ভগবতী নগর থেকে, দেখতেই পাচ্ছ। আর প্রচুর লোক কিন্তু থাকে এখানে, আর্মি দেখতে পাচ্ছ।
এখানে কিন্তু প্রচুর প্রোটোকল মেনে যেতে হয়, মানে ইউহি তুমি কিন্তু সরকারের সাথে যেতে পারবে না। তোমরা চাইলে আলাদা প্রাইভেটে ডাইরেক্ট বেস ক্যাম্পে চলে যেতে পারো। জম্মু তাওয়াই থেকে প্রচুর গাড়ি পাওয়া যায় জম্মু তাওয়াই স্টেশন থেকে যাওয়ার জন্য। বাট আমাদের খুব মনের ইচ্ছে ছিল আমরা সরকারের তরফ থেকেই যাব, যার জন্যই আমরা এই বেস ক্যাম্পে ছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু গার্ড রয়েছে। ইনফ্যাক্ট পুরো যাত্রাটাই কিন্তু প্রচুর প্রোটোকল মেনে হয়। আর মানে কেউ আদার্স বাইরে থেকে এসে ঢুকে যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার না। প্রচণ্ড স্ট্রিক্ট একটা মানে রুলস ফলো করা হয়। প্রচুর আর্মি দেখতেই পাচ্ছ। তো চলো আমরাও যাই এবার আস্তে আস্তে। তো এখানে কিন্তু বেশ অনেক রাত, এটা ভেবো না এই আলোটা, এটা কিন্তু লাইট জাস্ট, বাট প্রচুর রাত ছিল। আর আমি একটা কথা বারবার বলতে চাই, যেভাবে আর্মিরা গাইড করে এই যাত্রায় আমি রিকোয়েস্ট করব সবাইকে সেভাবেই যেও, ওনাদের প্রোটোকলের বাইরে গিয়ে যাওয়ার চেষ্টা করো না। কারণ এখানে কিন্তু প্রচণ্ড একটা মানে কি বলবো স্ট্রিক্টলি রুলস ফলো করা হয়, যেটা আমি বারবার ভিডিওতে বলছি। তো এই রুলসগুলো মেনেই চলো, আর চেষ্টা করো ভগবতী নগর থেকেই যাওয়ার, ডাইরেক্ট নিজেরা না গিয়ে। এটা আমার মতে বলে, তোমাদের যেটা ইচ্ছে তোমরা করতে পারো, কিন্তু আমার মতে বলে সরকারের তরফ থেকে যাওয়াটা একটা আলাদাই অনুভূতি। আমরা কিন্তু প্রথম একটা ভান্ডারায় এসে দাঁড়াই, মানে বাস এখানে এসে দাঁড়ায়। এখান থেকে কিন্তু আমরা ভান্ডারা আর কি খাওয়া দাওয়া করবো। আর সব জায়গায় আর্মি তুমি দেখতে পারবে, মানে এতটাই নিয়ম শৃঙ্খলাভাবে যায় এখানে। বাট আমরা এখানে খেতে আসিনি ভান্ডারায়। আমার আর আমার বোনের প্রচণ্ড জ্বর, আর আমার বোনের ভীষণ শরীর খারাপ করছিল, যার জন্য ওকে একটু ডাক্তারের কাছে দেখাতে এসেছি। আর প্রত্যেকটা ভান্ডারায় কিন্তু ডাক্তার আছে।
গেছিলাম ডাক্তার দেখাতে, গলার অবস্থা খুব খারাপ, জানি না কি হবে। ডাক্তার ওষুধপত্র দিল। এখন আমরা আমাদের বেশিক্ষণ আর সময় নেই হাতে, তো যার জন্য আমরা বাসে উঠছি, যাচ্ছি বাসে আমরা। চলো, ওই যে আর এফ আই ডি কার্ড, এটা তো দেখানোই হয়নি। চলো,
আমাদের বাস কিন্তু আবার ছেড়ে দিয়েছে এখান থেকে।
এখন বাজে সাড়ে আটটা মতন। আমাদের এখন লাঞ্চ টাইম দিয়েছে, কারণ হয়তো আর এরপর গাড়ি থামবে না। আমার প্রচণ্ড শরীর খারাপ করেছে, বাট ঠিক আছে, ওকে, আমি আমি ঠিক হয়ে যাব। তিয়াশাও মোটামুটি ভমিটিং করছে। চলো যাই এবার ভান্ডারা, প্রচুর বড় ভান্ডারা পড়েছে, এখানে যাব, কিছু একটা আজকে খাবো টাবো, তারপরে ফিরবো বাসে। আমাদের বাস প্রচুর আগে দাঁড়িয়েছে, because of আমরা বালতাল দিয়ে যাচ্ছি, বালতালের বাস সবসময় আগে থাকে। Because of Bhagwati Nagar to Baltal base ক্যাম্পের যে ডিস্টেন্স সেটা অনেক বেশি। তো চলো,
আমরা একটা ভান্ডারায় এসছি এখানে, আর দেখতে পাচ্ছ কত পুলিশ গার্ড। এখানে কিন্তু পুরো টোটাল চেক হয়, পুরো চেক করে কিন্তু তোমাকে ভেতরে ঢুকতে দেবে। এটা কিন্তু ভান্ডারা, বাট পুরো চেক করে ভালোভাবে তোমাকে কিন্তু ভেতরে ঢুকতে দেবে। বাট এখানে আমি ভিডিও করিনি, কারণ একটু বাদেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর এটা একটা টানেল ছিল, আমার টানেলটার নাম মনে নেই, তোমরা যদি কেউ জানো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও। টানেলটা কিন্তু বিশাল বড়, মানে আমাদের at least half an hours লেগেছে টানেলটা ক্রস করতে। মানে প্রচুর বড় টানেল, এত তো লম্বা ভিডিও দেওয়া যায় না, বাট এটা প্রচুর বড় টানেল ছিল। দেখতে দেখতে কিন্তু বারো ঘন্টা পেরিয়ে আমরা চলে এসেছি। এটা হচ্ছে বালতাল বেস ক্যাম্প। তো এখানেই আমরা রাত্রেবেলা থাকবো। তো চলো আজকের মতন এখানেই টাটা, বাই বাই সবাই।